আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো শুরু করে দিলাম আজকে সকাল থেকে ভিডিওটা। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। সকাল থেকেই একদম ভোরে উঠছি ঘুম থেকে, উঠে যে এখন রেডি হয়ে গেছি। বাবার বাড়িতে বেশ কয়েকদিন বেড়ালাম, এখন এই যে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। তোমাদের ভাইয়া তো গতকালকে আসছিল আমাদের বাসায় নিতে, তাই আজকে এই যে চলে যাইতেছি। আর এদিকে দেখলাম পাতিলে দুধ আছে, একদম অনেক ঘন করে জাল দেওয়া। তা মা বলতেছে একটু খেয়ে যাও। আর সাথে পিঠা ছিল গতকাল রাত্রে, তো মা পিঠা বানাইছে। সকাল সকাল কোনো কিছু খেতে ভালো লাগে না। এখন বাহিরে দেখা যাইতেছে যে রোদ উঠছে বা আকাশটা পুরো পরিষ্কার, কিন্তু এখন মাত্র 5:30 বাজে। আর এদিকে যে আমি তো দুধ খাইছি, আমি ভাবছিলাম যে তোমাদের ভাইয়া খাবে না, পরে বললাম যে খাবে কিনা, পরে দেখি হ্যাঁ সেও খাবে, আর এই জন্য যে তাকে অল্প একটুই দিলাম। আর এদিকে মা আমার দুই মেয়েকে রেডি করাই দিছে। আর এই যে তোমাদের ভাইও বের হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আব্বা হলো গাড়ি আনতে গেছে, গাড়ি বাসার সামনে নিয়ে আসবে। আর এই যে এদিকে মা একটা খাতা দিয়ে দিল, আর এখানে এক বস্তা খাতা নামাইছে, বলল যে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যাইতে। তারপর আমি একটা পছন্দ করে নিলাম। আমার শাশুড়িরও অনেক খাতা আছে, খাতার কোনো দরকার নেই, এজন্য আর খাতা টাতা নিলাম না, শুধু একটাই নিলাম। না নিলেও হতো, তারপরেও নিলাম। আর এই যে এদিকে বের হয়ে গেলাম রেডি হয়ে, এখন এই যে গাড়ি চলে আসছে, আব্বা গাড়ি নিয়ে আসছে। এই বিদায় মুহূর্তটা যে কতটা খারাপ লাগে, অনেক খারাপ লাগে। মাকে বাবাকে ছেড়ে আসতে অনেক খারাপ লাগে। একটা মেয়ে যখন বিয়ে হয় তখনই বুঝতে পারে, বিয়ের আগে কখনোই বাবা মায়ের কদর বোঝা যায় না, কিন্তু বিয়ের পর অবশ্যই বাবা মায়ের প্রতি ভালোবাসা, টান, মায়া, মহাব্বত বেড়ে যায়। কিন্তু বিয়ের আগে এটা কখনোই বুঝি নাই। হয়তো বা এটা সব মেয়েদেরই এরকমই হয় যে বিয়ের আগে কোনো মানে কখনো মার কোনো কথাও শুনতাম না, মা যদি একটা কাজের কথা বলতো সেটাও করতাম না, কোনো কথা শুনতাম না। তবে এখন বুঝি, এখন বিয়ের পর মেয়ে, আমার তো দুইটা মেয়ে হয়েছে, মেয়েরা হওয়ার পরে বুঝি যে আমার মায়েরাও কত কষ্ট করছে আমাদের জন্য। যাই হোক, কষ্টের কথা বললে তো শেষই হবে না, মায়ের কথা বললে সারাক্ষণই বলা শেষ করা যাবে না। মা তো মাই, মা শব্দটাই আসলে অনেক মধুর আর অনেক সুন্দর একটা শব্দ। তাই যে মাকে বাবাকে ছেড়ে এখন ঢাকা চলে যাব। গাড়িতে তো উঠে বসছি, মাওয়া দিয়ে আসি না, আমরা সাইনবোর্ড দিয়ে আসি, মুক্তারপুরের ব্রিজ পার হয়ে গেছি।
আর যে আমার মেয়ে, ছোট মেয়ে, ও আবার গাড়িতে অনেক পরিমাণে বমি করে, অনেক জ্বালায়। ওর জন্যই সকাল সকাল আসা। আমি ঢাকা থেকে যখন বাসায় যাই তখনও সকালে যাই, আবার যখন দেশ থেকে ঢাকা যাই তখনও সকালেই আসি। তারপর আসলাম বাসায়, এসে দেখি যে হ্যাঁ, আমার ফুফু শাশুড়ি বউয়া রান্না করছে। আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল, এজন্য রান্না করে নেয়। আমার ফুফু শাশুড়ি রান্না করছে বউয়া ভর্তা, আর গতকালকে গরুর বট রান্না করেছিল, সেগুলোই তরকারি ছিল, এগুলা গরম করে দিছে। আর যে সকাল সকালে এসেই খেয়ে নিতেছি। এখন সকাল বলতেও 9টার পরে আসছি। আজকে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, না হলে আরো আগেই এসে পড়তাম। আর এই যে এখানে ভর্তা বউয়া দুইটাই অনেক মজা হয়েছিল, এগুলা দিয়েই খেয়ে নিতেছি। তারপর এদিকে আমার শ্বশুর বাজার পাঠাইছে। এখানে যে মুরগির রোস্ট করে মুরগি পাঠাইছে কেটে রোস্টের জন্য, আর চিংড়ি মাছ পাঠাইছে। এদিকে যে আমার মেয়ে নানু বাড়ি থেকে আসছে, এসে ভাল লাগতেছে না। এরকমই বাচ্চারা যেখানে থাকে ওইখানকার অভ্যাস হয়ে যায়। তবে ওর নানু বাড়ি থেকে ওর দাদা বাড়ির অনেক টান, ওর দাদা দাদির প্রতি। না, যেখানে থাকে বেশি, যারা আদর করে বেশি, বাচ্চারা অবশ্যই ওইখানকার কথাই বলবে বা ওদিকে টানই থাকবে, এটাই স্বাভাবিক। আর এদিকে আমার মেয়ে হচ্ছে যে লেখাগুলো কমপ্লিট করে নিতেছে। ওর মিসে ওকে লেখা দিয়েছিল, ওগুলা লিখতে পারে নাই। নানু বাড়ি সারাদিনে ঘুরছে আর খেলছে, লেখা কমপ্লিট করে নাই। এজন্য আজকে বাড়িতে এসে তাড়াতাড়ি লেখাগুলো কমপ্লিট করে নিতেছে। আর আমি তো এসে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে তারপর এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। আমার শাশুড়ি রান্না করতো, কিন্তু আমার শাশুড়ি একটু অসুস্থ, এজন্য আমি রান্না করে নিতেছি। আর আমার রান্না করতে তেমন একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিকে আমি এই যে রোস্টের মাংসগুলো এখন ভালো করে ধুয়ে তারপর লবণ দিয়ে ভেজে নিব। তারপর হচ্ছে রোস্টটা রান্না করে নেব। আরেক চুলাতে গরুর মাংসটা বসাই দিছি। গরুর মাংসটা হইতে যেহেতু একটু সময় লাগে, এজন্য আমি আগেই হাতে মেখে তারপর গরুর মাংসটা বসাই দিছি। আর এদিকে এই যে রোস্টগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এই যে রান্না করে নিতেছি মশলা দিয়ে। রোস্টের মশলা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা যা যা লাগে দিয়েছি। অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ভালো আসে। এরপর মশলাটা তো ভালো করে কষায় নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি, দুধ দিয়েছি। আর টক দই নামাইছিলাম, নষ্ট হয়ে গেছে, তো টক দইগুলো ফালাই দিছি। এরপর তো এদিকে রোস্টগুলো রান্না হয়ে গেছে। এই যে এখন এই যে একটু বেরেস্তা করে রাখছিলাম, বেরেস্তা দিয়ে তারপর হচ্ছে রেখে দেব। রোস্টটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
এরপর এই যে এদিকে ডিম সিদ্ধ করে নেব। এখানে আমি পানি দিয়েছি, তারপর হচ্ছে এখন ডিমগুলা সিদ্ধ বসাই দিব। ডিম ভেজে নেব, ডিম আর ভুনা করব না, পেঁয়াজ দিয়ে ডিম ভাজবো। এখানে অনেকগুলা ডিম সিদ্ধ করে নেব এখন। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে ডিমগুলা ভেজে নিতেছি, হালকা ভাজা দিব। এরপর হচ্ছে এদিকে পোলাওটাও বসাই দেব। এই যে এখানে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, গরম পানিতে করে নিছি। এখন পোলাওর চালটা দিয়ে দিলাম, চালটা একটু ভালো করে কষায় নিয়ে তারপর পানি দিয়ে দেব। আর এদিকে আমার ননদ আমার ছোট মেয়েকে রেডি করাই দিতেছে, ওকে ওর দাদি গোসল করাই দিছে, এখন এই যে রেডি করাই দিতেছে। এদিকে এই যে আমি আবার পোলাওটা এই যে এখন পানি দিয়ে তারপর হচ্ছে বসাই দেব। এরপর রান্না বান্না শেষ করলাম। আর তোমাদের ভাইও চলে আসছে দুপুরে খাওয়ার জন্য, তাকে এই যে খাবার দিলাম। আর আজকে দাওয়াত ছিল আমার ফুফু শাশুড়ির, ফুফা শ্বশুরের দাওয়াত ছিল, তারাও আসবে খেতে। তাদের বাসা আমাদের বাসা কাছাকাছি, এই জন্য তারা এখন চলে গেছে তাদের বাসায়, একটু পরে আবার আসবে। আমি আমার এদিকে রান্না বান্না তো হয়ে গেছে, আবার তোমাদের ভাইয়া খেয়ে চলে যাবে দোকানে। তারপরে যে এখন আমরা সবাই মিলে খেতে বসলাম। আমি তো একটু পোলাও নিয়েছি, তারপর সাথে ছিল ডিম। ডিম ভাজার সাথে পোলাও খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। যে প্রথমে একটু ডিম দিয়ে পোলাও খেয়ে নিলাম। আর পোলাওটাও অনেক সুন্দর হয়েছে, একদম পুরো ঝরঝরা হয়েছে, খেতে মজা হয়েছিল। এরপরে যে ডিম খাওয়ার পর এদিকে আমার শাশুড়ি আবার আমাকে রোস্ট দিল, এখানে একটা লেগ পিস দিয়েছে। আমি বললাম যে সিনার মাংস দিলেও তো হয়, কিন্তু আমার শাশুড়ি সবসময় আমাকে লেগ পিস দেয় বা মাছের, মানে যেটা পছন্দ করি, মাছের মাথা হোক বা মুরগির যে অংশটা ভালো ওটাই আমাকে দেয়। তাই যে আমিও এখন লেগ পিস দিয়ে খেয়ে নিতেছি, মেয়েরাও খাইছে। লেগ পিস যে খেতেই হবে এমন কোনো কথা নয়, যে মাংসটা ভালো লাগে ওটা খেলেই হয়। তারপরও এরপরে যে বিকেলে তো ঘুমাইছিলাম, সন্ধ্যার দিকে উঠলাম, উঠে এখন হচ্ছে চা আর বিস্কিট খেয়ে নিতেছি। আমার ননদই চা বানাইছে, ওর হাতে দুধ চাটা খেতে অনেক মজা লাগে, অনেক মজা করে দুধ চা বানায়। তারপরে যে সন্ধ্যার দিকে বসে দুইজনে ভূতের কার্টুন দেখছিলাম আর হচ্ছে দুধ চা খাইছি, অনেক মজা হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।